জল এই পাশেই আছে।
আমার কাছে ও যখন সারেন্ডার হলো লাস্টে, শুধু জাস্ট ব্যাগটা নাও, ওইগুলো কিছু।
মেরি ক্রিসমাস! এই যে আমাদের কেক এসে গেছে, কেক খাওয়া হচ্ছে, আর এদিকে সারাকেও কেক খাওয়াচ্ছে।
এই খেয়ে নাও।
শুধু কেক আনতে যায়নি, এই যে বাজার করতে গিয়েছিল, বাজার করতে গিয়েছিল তাই কেক বিক্রি হচ্ছিল, তাই ভাবলো পঁচিশে ডিসেম্বর আর কেক না নিয়ে গেলে হয়, আমাদের বাড়িতে একটা বাচ্চাও আছে, সে তো কেক খাবে আর আমরাও খাবো তার সাথে সাথে, শুধু বাচ্চাটা নয়। এই দেখো মটরশুঁটি, শিম, মূলো, ফুলকপি, গাজর, ধনে পাতা, বেগুন এইসব বাজার করে এনেছে। আরো কিছু বা তোমার তেল মশলাপাতি এগুলো কিনে এনেছে। আর জানো তো কিছুদিন আগে একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, আহ সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম সেই জন্য আমি শেয়ার করতে পারিনি। আহ, আসলে কি বলতো, ঠান্ডার মধ্যে না ল্যাদ খেয়ে যাচ্ছি এই আর কি। আহ, চেষ্টা করলে হয়তো পারতাম, কিন্তু মানে সব কাজ করে না মানে ঠান্ডার ঠান্ডায় লেপের মধ্যে সোজা কথা ঢুকে পড়তে পারলে বাঁচে, এইরকম আর কি। তো সেই আহ, বিয়ে বাড়িতে গিয়ে কি কি করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করব, সেটাই আজকে তোমাদেরকে উম, দেখাবো, তোমরা দেখো। হ্যাঁ, উম, আর তোমার হ্যাঁ, এটা হচ্ছে আজকেরই ভিডিও, এই যেগুলো করেছি পঁচিশে ডিসেম্বরে। আর তার সাথে আমি বিয়ে বাড়ির ভিডিওগুলো অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি, চলো। এই তেলটা হচ্ছে আহ, আমাদের রান্নার তেল, আর এই তেলের বোতলটা হচ্ছে ঠাকুরের তেল। এই যে রান্না বসানোর আগে একটু চাউমিন বানিয়ে ফেললাম, সকালের টিফিনটা তো করতে হবে তাই না। এই যে ছটফট করে রান্না বসিয়ে দিয়েছি, শিম আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। তাড়াতাড়ি খেয়ে রেডি হতে হবে, কারণ বিয়ে বাড়িটা একটু দূরেই আছে। এই দেখো আমরা রেডি হয়ে গেছি, চলো তাহলে যাওয়া যাক। এবার বিয়ে বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো বিয়ে বাড়িতে আমরা চলে এসেছি, আর কি সুন্দর সাজিয়েছে। প্রথমেই বলি বিয়ে বাড়িটা ছিল ওর বন্ধুর বিয়ে। আর এই যে দেখো ঢুকেই গণপতি বাপ্পা, কি সুন্দর লাগছে গণপতি বাপ্পাকে। আর অ্যারেঞ্জমেন্ট তো দারুণ ছিল, অসাধারণ ছিল। আর এই যে প্রথমেই চলে গেছিলাম আমরা কনের সাথে দেখা করে মকটেল কাউন্টারে। মকটেল কাউন্টারে গিয়ে ও প্রথম একটা জাস্ট নর্মাল সোডা ওয়াটার নিয়েছিল।
মজিতো মজিতো আছে তো?
এই দেখো কোণে বসে আছে। আর আমার বিয়ে বাড়িতে এই পানের স্টলটা এত ভালো লাগে, মানে কি বলবো, এত সুন্দর করে ওরা সাজিয়ে রাখে যে না খেয়ে থাকা যায় না। তো আমি প্রথমেই চলে গিয়ে বললাম ওদেরকে যে একটা মিষ্টি পান বানিয়ে দাও। তো মিষ্টি পানটা আমাকে বানিয়ে দিল, আমার এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন মুখেই থাকুক পানটা। আহ, তো কি করব, সবকিছু তো টেস্ট করে দেখতে হবে। এবার আমি চিকেন পকোড়া নিয়ে নিলাম। পকোড়াটা কেমন ছিল তোমাদের বলি, মানে কাবাব টাইপ কিন্তু কাবাব না, আবার পকোড়া টাইপ কিন্তু পকোড়া না, এত সুন্দর টেস্টি ছিল, মানে আমার এত ভালো লেগেছিল যে আবার আমি দুটো নিয়ে নিয়েছি। তো এটা খেয়ে এবার আমি ফিশ বল নিয়ে নিলাম। ফিশ বলটাও বেশ ভালোই ছিল, বাট আমার বেস্ট লেগেছে চিকেন পকোড়া। তো এই যে দেখাচ্ছিলাম তোমাদের বাইরে থেকে কেমন লাগছিল। তারপর দেখলাম কন্যাযাত্রীর বাড়ির লোক আসছে। আর এই যে তারপর একটু স্টলে যা যা খেয়েছি সেগুলোকে একটু হজম করার জন্য লাইম সোডা নিয়ে নিয়েছিলাম। তারপর নিলাম আহ পনির পকোড়া, আর ওটা ছিল বেবি কর্ন। তো এই যে তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম পুরোটা, পুরো ডেকোরেশনটা দেখাচ্ছিলাম তোমাদের। দেখো দারুণ লেগেছে, আমার ভীষণ আনন্দে কেটেছে। তারপর একটু আইসক্রিম স্টল থেকে নিয়ে নিয়েছিলাম আইসক্রিম। তারপর কিছুক্ষণ পর আমরা খেতে বসেছিলাম। এবার খেতে যে বসেছি, আমার তো স্টলে যা যা খেয়েছি সব খেয়েই আমার পেট ভরে গেছে, মানে আমি জাস্ট বেকার বসেছিলাম। এখন আমার আফসোস হয় কত সুন্দর সুন্দর রান্না করেছিল কিন্তু আমি খেতে পারিনি।
দাও দাও দাও।
এখন মনে হয় যে বিয়ে বাড়ি পড়লে স্টলে কিছু খাবো না, আগে আমি গিয়ে আহ, সোজা ডিরেক্ট খেতেই বসে যাবো। তো যাই হোক, এখানে আহ উম, এই যে ফিশ ফ্রাইটা দারুণ ছিল, কিন্তু আমি আহ, বেশি খেতে পারিনি কারণ আমি স্টলেই অনেক কিছু ফে- খেয়ে নিয়েছিলাম। আর মাটন রাইস ছিল, আর সবচেয়ে বেস্ট ছিল তো মাটন। মাটনটা আমার বেশ ভালো লেগেছিল। উম, তবে বা যাই হোক, বিয়ে বাড়ির মাটন মানে তো একটু স্পাইসি হবে, আহ, তাছাড়া এমনি ঠিক সবই ভালো ছিল। আর এখানে নলেন গুড়ের রসগোল্লা দিয়েছিল। আর এই যে চাটনি, চাটনিটাও খুব সুন্দর ছিল। আর এইটা সন্দেশটা কি সন্দেশ বেশ জানি না, যাই হোক খাওয়া দাওয়া তো কমপ্লিট। তারপরে এই যে আমরা বাড়ি যাচ্ছি, তোমরা দেখো। আহ উম, আর একদমই এনার্জি ছিল না, তাই এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আহ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আহ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, রাধে রাধে।
আচ্ছা শোন, গানটা।